আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যে অনেক জীবন বীমা, বিভিন্ন কিস্তি সমিতি অনেক রয়েছে, কিন্তু আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। সুখবরটি আপনাদের মাঝে তুলে ধরছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকে পেনশন, একটা পেনশন চালু করেছেন। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই পৃথিবীতে বেঁচে আছেন, বেঁচে থাকবেন, ছোট ছোট কিছু অর্থ আমরা অনেক জায়গায় জমা রাখি। সেই জমাকৃত এখন টাকাগুলো আপনি নিরাপদে রাখতে পারবেন সরকারি ব্যাংকে, এবং সরকারি ব্যাংকে থেকে প্রায় অনেক বছর পর আপনি এখান থেকে একটা পেনশন হিসেবে পাবেন। সেই পদ্ধতিটা চালু হয়ে গেছে। আপনারা অনলাইনে আবেদনের জন্য কি কি লাগে সব কিছু বিস্তারিত দেখুন আমার এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। সরকার কর্তৃক উদ্যোগে বাংলাদেশ নাগরিকের জন্য সর্বজনীন পেনশন চালু করেছেন সরকারিভাবে এবং রেজিস্ট্রেশন করতে চলো যাই ইউনিয়ন পরিষদ তথ্য ও সেবা কেন্দ্রে। বেঁচে থাকলে পেনশন পাওয়া যাবে আজীবন, মারা গেলে 15 বছর। চারটি স্তরে আপনারা দিতে পারবেন এই পেনশন সরকারিভাবে। নাম রেজিস্ট্রেশন করতে যা যা আনতে হবে আপনার সাথে: আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, দ্বিতীয় নম্বরে আবেদনকারীর একটি ব্যাংক হিসাব অ্যাকাউন্ট নম্বর, একটি সচল মোবাইল নম্বর, নমিনিও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন।
আপনার জমানো টাকা নিরাপদ স্থানে রাখুন সরকারিভাবে। কিছু শর্ত ও সুবিধা, চাঁদা জমা দেওয়ার নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো রয়েছে আমার ভিডিওর স্ক্রিনে। ভিডিওর স্ক্রিনে দেখে যোগাযোগ করুন আপনার ইউনিয়ন পরিষদে। আপনার জমানো টাকাগুলো শান্তি এবং নিরাপদভাবে জমা দিতে যোগাযোগ করুন আজই আপনার ইউনিয়ন পরিষদে এবং আপনি নিজে করুন, অন্যকে করার উৎসাহ দিন।